বোটও নিলাম, আলু চপও বানাবো, বেগুনিও বানাবো। তেল ঢেলে দিলাম কড়াইয়ায়। প্রথম রোজার উপলক্ষে সব কিছু নিজের হাতে বানিয়ে দিব ভালোবাসার সাথে। স্বামীকে অনেক রকমের আইটেম রান্না করে খাওয়াবো প্রথম রোজার উপলক্ষে। তেলটা গরম বসাই দিলাম, এখানে বেসনও গুলে নিলাম, আর এখানে বেগুন কেটে নিলাম। বেগুনটা এভাবে চুবাইলাম, আর এভাবে তেলে ছেড়ে দিলাম। বেগুন রান্না করি স্বামীর জন্য। আর এভাবে বেগুনি রান্না করলে কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়, অনেক মজাদার খেতে হয় এভাবে অবশ্যই। আর এখানে কিন্তু বেসন কি কি দিয়ে ভাঙ্গাই নিয়ে এসেছি অবশ্যই আপনাদেরকে দেখাইছি। এখানে পোলার চাল আছে, ছয় রকমের ডাল আছে, মুসুরির ডাল, মুগের ডাল, বোটের ডাল, খাসারির ডাল, সব রকমের ডাল দিয়ে বেসনটা ভাঙ্গায় নিয়ে আসলাম বাজার থেকে। আর এখন আলুর চপ বেগুনি বানিয়ে বানিয়ে খেয়ে ফেলবো রোজার জন্য। মজার মজার বেগুনি রান্না করব। রমজান মানেই তো রহমতের দিন, রহমতের মাস। বেগুনিটি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম, মুড়মুড়া করে। এখন বেগুনিটি কিন্তু উঠিয়ে নিব। বেগুনিটি কি সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে।
আরও বেগুনি দিয়ে দিব, সবগুলো একইভাবে বানিয়ে নিব। আর ঘরে এভাবে বেগুনি বানিয়ে খেলে কিন্তু আসলে বাজার থেকে অনেক মজা, আপনার ইফতারি খাওয়ার আগ্রহটাই বেড়ে যাবে। বাজার থেকে আনলে কিন্তু এত যত্ন করে এত ভালোবাসা দিয়ে বানিয়ে দিবে না, বউ যেভাবে ভালোবাসা দিয়ে রান্না করে দেয় স্বামীকে। খুবই সুন্দরভাবে কিন্তু রান্নাটা করে ফেলবো। আর দেখতেই পারতাছেন কত সুন্দর করে কিন্তু ফুলে গেছে, অনেক সুন্দরভাবে ফুলে গেছে বেগুনিগুলো। এই যে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। বেগুনি, আলুর চপ, ছোলা বুট ভাজা, কি যে মজা ইফতারির সময়। আর আছে লেবুর শরবত, এসবগুলির ভুসি দিয়ে, লেবু দিয়ে, ট্যাং দিয়ে, উফ কি যে স্বাদ। রমজান মাসটা আসলে যেন অনেক ভালো লাগে, অনেক খুশি খুশি লাগে। এক্সট্রা কাম কিন্তু অনেক করা লাগে, তারপরেও কিন্তু ভালো লাগে। এক এক করে সবগুলো বেগুনি একই রকমভাবে ভেজে নিব খুব সুন্দরভাবে। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। এরকম ফুলকো ফুলকো বেগুনি, মুড়মুড়ো বেগুনি কিন্তু আসলে খেতে অনেক স্বাদ। অনেকেই আছে প্রসেস করে রাখা দেয় এক সপ্তাহ আগে, কিন্তু অনেকে বোট সিদ্ধ করে আর বোটের ডাল ব্লেন্ডার করে ফ্রিজে প্রসেস করে রেখে দিছে। এগুলো আসলে কি খেতে স্বাদ মজা? আপনারা এই ভুলটা কখনোই করবেন না, কারণ রোজার মধ্যে কিন্তু রোজা রেখে এমনিতেই কোনো কিছু খাওয়া যায় না। আর ফ্রিজের বাসি জিনিসটা যদি আপনারা এভাবে খাওয়ান পরিবারের মানুষকে একটু কষ্টের জন্য, তাহলে কিন্তু পেট কিন্তু এমনিতেই হাঁফা লেগে যায়, রমজান রেখে খাওয়া যায় না। আর ফ্রিজের খাবারটা এভাবে প্রসেস করে অবশ্যই খাওয়াবেন না পরিবারের লোকদেরকে। এটা কিন্তু আসলে আপনার জন্য, আপনি নিজের একটু কষ্টের জন্য এই কাজগুলো করতেছেন। প্রতিদিন কিন্তু এত কষ্ট হয় না, কারণ আমরা সংসার সামালি, বাচ্চা কাচ্চা সামালি, তারপরও কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন রান্না করে স্বামীকে খাওয়াচ্ছি। আমাদের কি কষ্ট হয় না? আমাদেরকে কষ্ট হয়। কষ্ট হলে কি হবে? এই যে খুব সুন্দরভাবে মুড়মুড়া করে কিন্তু ভেজে ফেললাম।
আর ফ্রিজে প্রসেস করা জিনিসটা অবশ্যই খাওয়াবেন না, বিশেষ করে এই রমজানের মধ্যে, কারণ রমজানের মধ্যে ভালো জিনিস খেলেই কিন্তু অনেক ক্ষতিকর। আর ফ্রিজের প্রসেস করা বুট, ডাল এটি কিন্তু পেটের হাঁপার জন্য আসলে হাঁপা লেগে থাকে, আর এগুলা খাওয়ালে কিন্তু আসলে কিন্তু অনেক ক্ষতিকর। আপনাদের একটু কষ্টের জন্য, আপনারা একটু হাইয়ের জন্য এই অবস্থা করেন, এটা ঠিক না। আমি কখনোই কিন্তু প্রসেস করে রাখি না, আমি এই যে অল্প অল্প কিন্তু আমি প্রতিদিনই সিদ্ধ করি, সিদ্ধ করে কিন্তু আমি প্রতিদিন একটা প্রতিদিন রান্না করে খাওয়াই, অনেক ভালো লাগে। কারণ প্রতিদিনের রান্নাটা অনেক স্বাদ, অনেক মজা। আলুর চপ বানাবো এখন। আলু দিলাম, এখানে পেঁয়াজও দিলাম, লাল মরিচ দিলাম বাটা, এখন তেলে দিব এখন ছেড়ে। আলুর চপগুলো কিন্তু আমি কোনো জিনিসই প্রসেস করে রাখি না, রমজান আসলে আমি কিন্তু প্রতিদিন একটা প্রতিদিনই বানিয়ে খাওয়াই, আপনারাও চেষ্টা করবেন, এটা কিন্তু ঠিক না। আর এভাবে প্রতিদিন একটা প্রতিদিন বানিয়ে খেলে কিন্তু আসলেই অনেক মজা। আর এই আলুটা বানিয়েছি, পেঁয়াজ দিলাম, লাল মরিচ দিলাম, আর আলু, লবণ দিয়ে ভালো করে মেখে জেখে এরকম সুন্দরভাবে বড়া বানিয়ে নিলাম। আর এখন বেসনে বেজে বেজে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। আলুর চপটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটা আমি আবার উল্টিয়ে নিলাম। লাল লাল করে মুড়মুড়ো করে আলুর চপ বানিয়ে দিব, বাচ্চারা খেতে পছন্দ করে, সাথে বাচ্চার বাবাও খেতে পছন্দ করে। মজাদার আলুর চপ।
অনেকগুলো হয়ে গেছে। আর এখানে কিন্তু ডাল, এটা কিন্তু খাসারির ডাল। আমি কিন্তু প্রসেস করে রাখি না, কখনোই আমি প্রসেস করে রাখি না, ব্লেন্ডার করে স্বামীকে হাঞ্জো হাঞ্জো বানিয়ে খাওয়াই। এই যে লোয়ার গাইল আনলাম, সিয়া আনলাম, এইভাবে ছেঁচে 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 প্রতিদিন বানিয়ে ফেলি পেঁয়াজু, সুস্বাদু মজাদার পেঁয়াজু। পেঁয়াজ দিয়ে দিলাম। আর কি সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে আলুর চপ। সবগুলো আলুর চপ কিন্তু উঠিয়ে নিলাম। কি মুড়মুড়া সুস্বাদু আলুর চপ, এই যে অনেকগুলো হয়ে গেছে। এখানে গুলে রাখা বেসন দিয়ে দিলাম। এখানে হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে এখানে গুলে রাখা বেসনগুলো কিন্তু বেঁচে ছিল, সে বেঁচে থাকা বেসনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে এইভাবে পেঁয়াজু বানিয়ে ফেলবো, মজাদার মুড়মুড়ে পেঁয়াজু। বুদ্ধিটা কেমন হয়েছে? আমার বাটাবাটির ঝামেলাও নেই, আবার প্রসেস করেও রাখতে হয় না। এভাবে কিন্তু পেঁয়াজুটা বানাইলে অনেক অনেক মজা হয়, খুবই মজাদার পেঁয়াজু।
পেঁজুটা হয়ে গেছে, এখন কিন্তু পেঁজুটা উল্টিয়ে দিব। কি যে মজার পেঁজু রান্নাম রে ইফতারের জন্যে, স্বামী খাবে সন্তান খাবে মজা করে রে। কি যে মজার পেঁজু রান্না করলাম রে স্বামী সন্তানের জন্যে। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে ভেজে ফেললাম। আর এখানে কিন্তু অনেকগুলো একই সাথে উঠিয়ে নিব। খুবই মজাদার মুড়মুড়ে পেঁয়াজু, পেঁয়াজু খেতে অনেক মজা। বাকি যে পেঁয়াজগুলো আছে না, একইভাবে বানিয়ে নিব। এইভাবে নিব, এভাবে দিয়ে দিব। খুবই সুন্দর, অসাধারণ, খুবই সহজ রান্না করা। যারা রান্না করেন তারাই বুঝবেন রান্নাটা যে কত সহজ। রান্নাটাও কিন্তু একটা শিল্প, বুঝলেন? যে সুন্দর করে রান্না করতে পারে সে কিন্তু স্বামীর মনও জয় করতে পারে। সুন্দর সুন্দর করে রান্না করবেন আর স্বামীর মন জয় করে ফেলবেন। খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। একইভাবে মুড়মুড়া করে সবগুলো ভেজে নেব। আর রোজা তো এর জন্য হয়তো এরকম দেখাচ্ছে। রাত্রে উঠে সেহরির খাবার খাইলাম, খেয়েই কিন্তু বোট ভিজালাম, ডালগুলো ভিজালাম। ভিজিয়ে রাখার পর কিন্তু সকালে উঠেই সিদ্ধ করে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু মুড়মুড়া পেঁয়াজু রান্না করে ফেললাম। খুবই খাইতে মজা, অসাধারণ পেঁয়াজু। কে কে খেতে চান তাহলে আমাদের বাসায় আপনাদের প্রথম রোজা দাওয়াত, চলে আসেন, একসাথে ইফতারি করব। একসাথে সবাই মিলে ইফতারি করতে খুবই মজা, খুবই ভালো লাগে। একা একা ইফতারি করা ভালো না, সবাই মিলেমিশে ইফতারি করলে খেতেও কিন্তু মজা। আর অল্প অল্প নিতে নিতে কিন্তু অনেকগুলো হয়ে গেছে আলুর চপ, বেগুনি আর পেঁয়াজু। এখন উঠিয়ে নিব। অনেকগুলো হয়ে গেছে।
সুন্দর করে সবগুলো বানিয়ে ফেললাম মজাদার আলুর চপ। মুড়মুড়া সবগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। অল্প অল্প করে নিতে নিতে অনেকগুলো হয়ে যায়। সব অনেকগুলো হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু প্রসেস করে রাখবো না, এই তেলটা দিয়ে এখন আমি কি করব জানেন? এই তেলটা দিয়ে কিন্তু আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম। এই যে এই বুটটা ভেজে ফেলবো। আর প্রতিদিনের তেল কিন্তু আমি প্রতিদিন ব্যবহার করি, যেন পেট হাঁপা না দেয়, গ্যাস্ট্রিকের কোনো সমস্যা না করে। আর প্রতিদিনের তেল যদি প্রতিদিন ব্যবহার করতে পারেন তাহলে খাবারও কিন্তু অনেক স্বাদ পাবেন। অনেকগুলো তেল দিয়ে অবশ্যই বানাতে যাবেন না। হলুদ, মরিচ, লবণ, ধইনার গুঁড়া, আরও আছে জিরা, এই যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বুট। হালকা একটু পানি দিয়ে দিলাম যেন ভালো করে বুটটা হয়ে যায়। বুটটা কিন্তু রেডি হয়ে গেছে আমার। ইফতারি রান্না শেষ করলাম। আর প্রতিদিনই যদি রান্না করে চুলাটা এভাবে মুছে ফেলেন না, তাহলে কিন্তু তেল চর্বি চুলার মধ্যে জমে থাকে না, চুলাটা ভালো থাকে, সুন্দর থাকে। অনেকগুলো হয়ে গেছে। আর এখানে বোট রান্নাটাও কিন্তু হয়ে গেছে।
সবাই কিন্তু এই যে আমার মতো সুন্দর সুন্দর রান্না করে স্বামীকে খেয়ে ফেলেন আর স্বামীর মন জয় করে ফেলেন। আল্লাহ হাফেজ। অনেকগুলো রান্না কিন্তু রান্না করে ফেললাম আপনাদের চোখের সামনেই। ভোটটাও হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।